আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটু হেপাটাইটিস বি অর্থাৎ এইচ বি এস রোগ নিয়ে আলোচনা করতে চাই। আমাদের দেশে হেপাটাইটিস রোগটি সাধারণত ধরা পড়ে যখন কাউকে রক্ত দেওয়া হয়, বা বেশিরভাগ ক্ষেত্রে ধরা পড়ে যখন মানুষ বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করে। যখন সে বিদেশে যাওয়ার জন্য পরীক্ষা করে তখন দেখে যে তার এইচবিএস বা হেপাটাইটিস বি, যেটা বললে সবাই এক নামে বুঝে। এই রোগটি যখনই হয় তখন আসলে তার তো লক্ষ্য বিদেশ যেতে হবে। সে অনেক জায়গায় চিকিৎসা করায়, অনেক ওষুধ খায়, কিন্তু তার কোনো উপশম হচ্ছে না। আর আমাদের দেশে একটি কথা একটু বলে রাখি, আমার কথাটা আসলে কাউকে ছোট করার জন্য নয়। সেটা হলো, দেখবেন এইচবিএস বা হেপাটাইটিস বি যখন মানুষের হয়, আমার অনেক রুগী বলেছে, এটা আমার নিজের কথা না, অনেক রুগীর কথা যে স্যার আমরা যখন এলোপ্যাথিক ডাক্তারদের কাছে যাই এইচবিএস হয়েছে, অনেক রুগী বলেছে যে আপনি আর বা অনেক ডাক্তার বলেছে যে আপনি আর বাঁচবেন না। এটা অনেক রুগীর কথা, আমার ভুল হলে আমাকে মাফ করে দিবেন। এটা অনেক রুগী বলছে, অনেক রুগীর আমাদের কাছে গাছন্ত ওষুধ খাওয়ার জন্য অনেক রুগী আসে হেপাটাইটিস ভালো করার জন্য। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, বাঁচা মরা সবই আল্লাহর হাতে। তো একজন ডাক্তার হিসেবে কখনো কোনো রুগীকে এভাবে কথা বলা ঠিক না। রুগীকে উৎসাহ দিতে হবে যে আল্লাহর রহমতে এই রোগে আপনার কিছু হবে না। কিন্তু অনেক ডাক্তারই বলে যে আপনার এই রোগ হয়েছে, আপনার বাঁচবেন না। তাই আমি বলি, যারা এইচবিএস বা হেপাটাইটিস সমস্যায় ভুগতেছেন, কি করবেন, কোথায় যাবেন, কি ওষুধ সেবন করিবেন তা নিয়ে চিন্তিত, আপনারা দয়া করে গাছন্ত ওষুধ সেবন করুন। অর্থাৎ যদি মন চায় আমার চেম্বার আসতে পারেন। আর একজন চিকিৎসক ছোট বড় বড় কথা না, তার আসলে মেইন হলো মন মানসিকতা। সে ব্যক্তি হিসাবে কেমন, তার মন মানসিকতা কেমন। কারণ একজন চিকিৎসক হওয়ার আগে একজন মানুষের ভালো মানুষ হওয়া দরকার, পরে চিকিৎসক হন। তাই বলি, রোগীরা যখন আসে মন দিয়ে কথাবার্তা শুনুন, তার কোথায় সমস্যা, কি সমস্যা হচ্ছে। তারপর যদি আপনি এইচবিএস বা হেপাটাইটিস বির চিকিৎসা দিতে পারেন, আল্লাহর রহমতে হেপাটাইটিস বি ভালো হয়। আর হেপাটাইটিস বি হইলে যাদের এই সমস্যা, দয়া করে আপনারা চিকিৎসা নেবেন। কারণ এ রোগটা আসলে নিজের থেকে নিজের ওয়াইফের হতে পারে, ছেলে মেয়ের হতে পারে। এ রোগটা সাধারণত খাবার দাবারের অর্থাৎ জিনিসপত্র আমরা প্লেট গ্লাস ব্যবহার করি, আর এর মাধ্যমে হতে পারে, একজনের দেহ থেকে আরেকজনের যেতে পারে, আরেকজনের দেহে যেতে পারে, রক্তের মাধ্যমে যেতে পারে, বীর্যের মাধ্যমে যেতে পারে। আমরা যে চুমো খাই, এই চুমো খাওয়ার যে লালাটা হয়, এই লালা থেকেও একজনের শরীরে, একজনের এইচবিএস বা হেপাটাইটিস বি আরেকজনের শরীরে যেতে পারে। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন, পুরুষদের ক্ষেত্রে আমি বলি আর মহিলাদের ক্ষেত্রেও বলি, যারা এই এইচ বি এস সমস্যা আছে, আপনারা যখন সহবাস করবেন আপনারা প্যান্থার ব্যবহার করবেন দয়া করে, কারণ এই রোগটি আসলে অত ভালো রোগ না, এটা লিভারটাকে নষ্ট করে ফেলে। এটা একটি লিভারের বড় রোগ। এই রোগটা হয় মূলত লিভার জনিত কারণে, এটা লিভারের সমস্যার কারণে হয় এবং এটা লিভারটা নষ্ট করে ফেলে। তাই আমি বলি, যারা এইচ বি এস এবং হেপাটাইটিস বিতে ভুগতেছেন, আপনারা দয়া করে আমাদের চেম্বারে আসুন, খুব ভালো চিকিৎসা আছে। আপনি কতদিন বাঁচবেন তো একমাত্র আল্লাহ জানে, কিন্তু আপনি যদি চিকিৎসা নেন আপনি সুস্থ হবেন, ভালো থাকতে পারবেন, ভালো চলতে পারবেন। কারণ আপনার থেকে আপনার পরিবারের অনেকের এই এই রোগটি হতে পারে। তাই যারা হেপাটাইটিস সমস্যা ভুগতেছেন, কোথায় যাবেন কি করবেন, দয়া করে আপনারা যদি আমাদের চেম্বার আসেন, আশা করি আল্লাহর রহমত আপনারা একটি ভালো চিকিৎসা পাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।